মানুষ জান্নাতে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে একদল মানুষ জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত জান্নাতে যাওয়ার জন্য একদল মানুষ তার আমলটা পরিপূর্ণ করার জন্য তার আমলটা পরিশুদ্ধ করার জন্য আমলের পাল্লাটা ভারী করার জন্য একদল মানুষ সবসময় প্রস্তুত সবসময় তৈয়ার যেই কাজটা করলে আমার আল্লাহ তালা খুশি ওই কাজটা আমার সেই বান্দা করার জন্য সব সময় প্রস্তুত হয়ে থাকে যখনই জানে আল্লাহ তালা এই কাজটা করার জন্য আদেশ দিয়েছেন তখন সে সেই কাজটা সব সময় করার জন্য প্রস্তুত হয়ে থাকে আর এক দল আমার বান্দা আছে তারা সব সময় আল্লাহ তালার বানানো জাহান্নাম সেই জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে তাদেরকে যতই বোঝানো হয় তারা সেই জাহান্নামের দিকেই সবসময় জাহান্নামের দিকে ধাপিত হওয়ার জন্য তারা সেই সময় জাহান্নামের দিকেই যাইতে থাকে আল্লাহ পাক রব্বুল আল বলেন ও দুনিয়ার মানুষ অথচ আমি তোমাদেরকে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা পরহেজগারি করার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এই জন্য কালাম হাকিমের ভিতরে আল্লাহ তাআলা বলেন মা খলাকুতুল জিন্নাবল ইংসা ইল্লাহ আলিয়া বুধুন মা খলাকুতুল জিন্নাবাল ইংসিবে খছ জুজায় বাদাত নিস্তে দুনিয়ার ভিতরে যে কাজ করে না কেন সব কাজগুলা তার আমলের আমলে পরিগণিত হয়ে যাচ্ছে আমরা ভালো মনে করি আর নাই করি তবে ভালো মন্দ জাসাই বাছাই করার জন্য আল্লাহ তালা কিন্তু মেধাও দিয়েছেন সৎ কাজ করলে আল্লাহ তালাম আপনাকে আমাকে জান্নাত দিবেন এটা আমরা সবাই জানি কিনা আবার অসৎ কাজ করলে আল্লাহ তালা আমার জন্য যাহার তৈরি করে রেখেছেন এটাও আমরা জানি কি নাম কিছু কিছু মানুষ আছে তাদেরকে আলে মোলামা যতই বুঝুক না কেন ওয়াজ মা যতই বুঝানো হোক না কেন কোরআন দিয়া হাদিস দিয়া তাদের যতই বলা হক না কেন তারপরেও তারা আল্লাহ তালার কোরআনের দিকে ফিরে আসতে চায় নাম তারা বলে দুনিয়াতে যতদিন আসিব দুনিয়ার ভিতরে যতদিন থাকব সব কিছু আমি আমার মনের মতো চাহিদা মতো করবো আমার শক্তি আমার সম্পদ তো আল্লাহ আমাকে কম দেয় নাই এই শক্তি তো আমি উপার্জন করেছি এই সম্পদ তো আমি নিজেই উপার্জন করেছি যতদিন দুনিয়ায় থাকবো আমি ততদিন আমার শক্তি খাটিয়েই যাব যতদিন দুনিয়ায় থাকব আমি আমার সম্পদ ততদিন খারাপ জায়গায় ব্যয় করতে থাকব যখন আমার বয়স হয়ে যাবে তখন ভালো আমল করব এই রকম নিয়েতে থাকে কিন্তু না ফারি কুমফিল জান্নাতি ও ফারি সাইর নেক কাজ করলে মানুষ জান্নাতে যাবে আর খারাপ কাজ করলে মানুষ জাহান নামের দিকে চলে যাবে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন মানুষ সব সময় দুনিয়ার ভিতরে দুইটা কাজের ভিতরে থাক দুইটা দিকে ছুটতেছে একটা হয় জান্নাতের দিকে আর একটা না হয় জাহান্নামের দিকে আল্লাহ পাক রব্বুল আয়লামিন বলেন গুনা করতেছো গুনা করো নাম নেকাজ করো তা মরুন আবিল মারুফ অত না আনিল মুনকার। আল্লাহ তালা আমাদের আদেশ দিচ্ছেন সৎ কাজ দেওয়ার জন্য আমরা আলেমুল আমার বহুত সৎ কাজের আদেশ দিয়ে থাকি আলেমুল আমাদের কাজ এটা নবীওয়ালাদের কাজ নবী পয়গম্বর আলহি সালাম দুনিয়াতে আসতেন পথ ভোলা মানুষদেরকে সঠিক পথে সঠিক পথ দেখানোর জন্য সিরাতে সঠিক পথ দেখানোর জন্য সঠিক সিরাত দেখানোর জন্য এখন তো পয়গম্বর নাই নবী নাই এই কাজগুলো কে করবে এই কাজগুলো করা এখন আমাদের জন্য আলেমদের জন্য এই কাজগুলো এখন আলেমদের হাতে সপর্দ করে দিয়ে গিয়েছেন যেহেতু পয়গম্বার বলেছেন আল্লাহামা ভরাসাতুল আম্বিয়া আমার এই উলামাগণ যেহেতু আমি দুনিয়াতে থাকবো না পরবর্তীতে আমার এই দুনিয়ার ভিতরে আমার যে সকল উন্মতেরা আসবে তারা অনেকেই অনেক স্লিপ করবে ভালো কাজ করতে গিয়েও শয়তানে ধুকাই দিয়ে দিবে ভালো কাজ করতে গিয়ে শয়তানে ধুকা দিয়ে খারাপ কাজে তাকে নিয়ে চলে যাবে আমার এ উলামা রাম তালা আমার রেখে যাওয়া হাদিস এবং কোরআন দারাম তারা এই সকল উম্মদেরকে সুন্দর করে বুঝাইবে সুন্দর করে তাদের মাধ্যমে মেসেজ করে সুন্দর করে তাদের বুঝায়া বুঝায়া জান্নাতের পথে নিয়ে আসবে সঠিক পথে নিয়ে আসবেন যারা সঠিক পথ মেনে জান্নাতের দিকে আসবে তারা হবে জান্নাতিম আর যারা মানবে না শুনবে না তারাই হবে জাহান্নামি যেহেতু মেশাল দিলে উদাহরণ দিলে বুঝতে পারবেন পয়গম্বারের জামা নাই সাহবা একরাম হজরতে অমর ফারুক হজরতে আবু বকর ওসমান আলী রাজ এই সকল সাহাবি গুলাম তারা কি দুনিয়াতে এসেই কি জান্নাতের সার্টিফিকেট পেয়েছে নাকি তারা তো সবাই ছিল জাহান্নামের নামের প্রায় দ্বার প্রান্তে কিন্তু পয়গম্বরের পয়গম্বরের নির্দেশ মতো চলার পর আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালানো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন যে অমরে ফারুক যে অমর যে অমর যার নাম শোনার মাত্রই আর বের লোকেরা ভয়ে থরতর করে কাঁপতো এমন কি ওই আরবের ভিতরে শয়তান যখনই শুনতো এই রাস্তা দিয়ে ওমর যাইতেছে শয়তান ওই রাস্তা দিয়ে আর যাইত না ওমরকে মানুষ এত ভয় পাইত ওমরকে শয়তান পর্যন্ত এত ভয় পাইছে এ নবীর উম্মতের দল সেই ওমর পয়গম্বরের কাছে আসিয়াম পয়গম্বরের সোবাতে থাকিয়াম জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন এমন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন পয়গম্বর বলেছেন লাউকা না বাদি লাবি না কামর আমার পরে যদি কেউ দুনিয়াতে নবী হয়ে আসত তাহলে ওমর নবী করে আল্লাহ তালা ওমরকেই নবী করে দুনিয়ায় পাঠাইতেন কত পাওয়ার অথচ সে কি ছিল এক সময় জাহান আসামি ছিল মুসলমানদের শত্রু ছিল নবীদের শত্রু ছিল কার স্পর্শে আসার পরে নিকার হয়ে গেল নবীর সহবতে আসার পর সোহাত সোহাত সলে তোরা সলে বা সোহাত বাউলিয়া সদ সাল বেরিয়া সোভাতে থেকে থেকে ওমর ফারুক ফারুকে উপাধিত হয়ে গেলেন এমনকি তার নামে কোরআন শরীফের ভিতরে একুশ জায়গায় আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন কত মর্যাদাবান হয়ে গেছেন দেখেন ওসমান যেই ওসমান যার ধনসম্পদ এত ছিল টাকা পয়সার অনেক মালিক ছিল কিন্তু ইসলাম নামের মহাদৌলা তার ছিল না পয়গম্বর আলহিসের কাছে যখন আসলো পয়গমবারের কাছে আসার পর পয়গম্বরের সোহবাতে থাকার পর পয়গমবারের কাছ থেকে জাহান নামের বয়ান শুনেছেন পয়গম্বর কাছ থেকে জান্নাতের বয়ান শুনেছেন জান্নাত জাহান নামের বয়ান শোনার পর ওসমান রাজিয়াল তালা দেলটা বড় নরম হয়ে গেছে তাহলে এই দুনিয়া সম্পদ টাকা পয়সা আমার সাথে তো কিছুই যাবে না একমাত্র আমার সাথে যাবে ইমান নামের মহা দৌলাত ও পয়গম্বর ধন সম্পদ যেহেতু আমার সাথে যাবে না ইমান যদি আমার সাথে যায় আর সব চাইতে যদি ইমানের দাম বেশি হয় তাহলে পয়গম্বর আপনি আমাকে কালেমা পড়ায় দেন লা ইলাহাম ইল্লাল্লাহু মোহাম্মাদুর রসুলুল্লাহ তিনিও জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন দশ বছরের বালক হজরতে আলিন কি এমন বোঝে দশ বছরের বালক কিন্তু পয়গম বরের রদ শুনেছেন পয়েক বরের নসিহত শুনেছেন পয়কম বরের কাছে থাকছেন পয়গম্বারের কাছে থাকার পর আস্তে আস্তে সেও জান্নাত জাহান্নামের নামের ভয় শুন বুঝতে পেরেছে আরে আমি যদি জাহান নামি হইয়া যাই তাহলে আমার তো আর জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই জাহান নামের আগুন তো সহ্য করা যাবে না ওরে জাহান নামের আগুন এত বড় ভয়ঙ্কার আগুন যে আগুন আরে দুনিয়ার আগুন যদি হাতে লাগে হাত পড়িয়া যায় অন্য কোথাও ব্যথা লাগে না পায়ে যদি দুনিয়ার আগুন পায়ে লাগে পা পুড়িয়া যায় অন্য কোনো জায়গায় ব্যথা লাগে না দুনিয়ার আগুন যেই সঙ্গে যেই প্রত্যঙ্গেই লাগুক না কেন সেই অঙ্গ প্রতঙ্গ পুড়িয়া যায় কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর এত ভয়ঙ্কর যেই জাহান্নামের আগুন শরীরের যেই জায়গায় লাগুক না কেন যদি হাতের আঙুলেও লাগে সেই জাহান আগুন কিন্তু কলিজাটা ভুনা করিয়ে দেবে শরীরের যে অঙ্গে লাগুক না কেন জাহান আগুন শরীরে লাগার সাথে সাথে কলিজাটা ভুনা করিয়া দেবে রে বাবা জাহান আগুন এত ভয়ঙ্কর আগুন তাহলে আমার কথার দ্বারা কি বোঝা গেল জাহান নাম থেকে ফিরে জান্নাতের দিকে আসতে হবে আপনি আমি আর সাইতে কিন্তু বেশি দামি নাও আপনি আমি অমরের চাইতো কিন্তু বেশি দামি নাম আপনি আমু মস্তানি করি আপনি আমু দাম্ভিকতা দেখায় আপনি আমিও দুনিয়ার ভিতরে অনেক দাম্ভিকতার সাথে চলাফেরা করি কিন্তু খেয়াল করে দেখেন তারা তো জান্নাতের সার্টিফিকেট পায় গেছেন আপনি আমি জান্নাতের সার্টিফিকেট পাইছি নাকি তাহলে কেন আমাদের এত দাম্ভিকতা ভয়টাকে নিয়ে আসো দেলের ভিতরে নিয়ে আসেন আল্লাহর এক বুজুর্গ আল্লাহর এক বান্দা এমন কোনো গুনা নাই করে নাই গুনা করতে করতে যুবক কাল শেষ করে ফেলেছে গুনা করতে করতে কিশোর কাল শেষ করেছে গুনা করতে করতে এখন বয়স বিরায় শেষ শেষ বছর শেষ বছর বয়সে আসার পর আল্লাহর সেই বান্দা এখন বুঝতে পেরেছেন আলেমের এক বয়ান শোনার পরে বুঝতে পেরেছেন আরে আমি সারা জীবন তো গুনার সাগরে হাবু খেয়েছি মানুষের মাল সম্পদ চুরি করেছি মানুষের মানুষের সাথে মানুষের সাথে ডাকাতি করে অনেক কিছু হাইজাক করে নিয়েছি চিন্তাই করেছি হত্যা করেছি জিনা করেছি এখন তো আমি শুনেছি এখন যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার তো জাহান নাম উপায় নাই আল্লাহর সেই বান্দা বুঝতে পারার পর এলাকার ইমাম সাহেবের কাছে গেল এলাকার ইমাম সাহেবের কাছে যাওয়ার পর ইমাম সাহেবের কাছে যাওয়ার পর বলতেছে ইমাম সাহেব হুজুর আমি তো জীবনে অনেক গুণা করেছি আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি ইমাম সাহেব হুজুর বলেন ও ভাই আল্লাহ তালা তো সব সময় মাফ করার জন্য চেয়ে আছেন যেহেতু আল্লাহ তালা বলেছেন উদি বেলাকুম বান্দা তোমরা আমাকে ডাকো আর আমি তোমাদের ডাকে সাড়া দিব কে বলেছেন আল্লাহ তালা বলেছেন কুদৰুন আস্থা যিবিলাক কম বান্দা তোমরা আমাকে ডাকো লা তাকনা না তুমির রহ নাতিল্লা ইন্না আল্লাহ হাইয়া গফিরুনু বা জামি আহ ইন্না হু ফু আল্ল এই কথাগুলো কার জোরে বলেন এই কথা কার আল্লাহ তালার কথা যে তো আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার ভিতরে যত পাপ করেছ যত গুনা করেছো ফিরাছ ফিরাস আমি আল্লাহ আমি আল্লাহ তোমার গুনাগুলো সব মাফ করে দেব। শুধু মাফ করে দেব তাই নাই তোমার যত গুনা হয়েছে সব গুণাগুলো আমি আল্লাহ তালা করে আমি আল্লাহ তালা ওই আমল তোমার গুনার পরিবর্তে সব দ্বারা ভরপুর করে দেবে বলেন সুবাহান আল্লাহ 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 ক্যামারক নাম আল্লাহ আল্লাহ

ওই ব্যক্তি আবার ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করছেন ইমাম সাহেব হুজুর আল্লাহ তালা কোন সময় ডাক দিলে আল্লাহ তালা সেই ডাকে খুশি হয়ে যান ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলে ভাই সব চাইতে আল্লাহ তালা আল্লাহ তো সব সময় মানুষের দিকে চেয়ে আছেন সব সময় তো আল্লাহ তালা মানুষের দিকে তাকিয়ে আছেন সব সময় জবানের দিকে আল্লাহ তালা চেয়ে আছেন তবে একটা সময় আছে যেই সময়টায় আল্লাহ তালা এবং দুনিয়ার মানুষ যখন সবাই ঘুমায় থাকে আল্লাহ তালা মানুষের কাছে সেই সময় চেয়ে থাকেন সারাটা দিন আমরা আল্লাহ তালার দিকে চেয়ে থাকি আল্লাহ তালাও আমাদের দিকে চেয়ে থাকেন আবার এমন একটা সময় আছে যে সময় দুনিয়ার মানুষ সবাই থাকে ঘুমিয়ে কিন্তু আমার আল্লাহ তালা আহকামুল হাকিমিন আমার আল্লাহ তালা আমাদের দিকে চেয়ে থাকেন সব সময় সেই সময়টা হলো গভীর রাত্রে বেলায় রাত বারোটার পর রাতের তৃতীয় ভাগের আগের অংশ শেষ ভাগে আল্লাহ তালা চেয়ে থাকেন অতীয় গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুন গান গাও গা পাওয়া যাবে নাকি আল্লাহ তালাকে ডাকা যাবে নাকি টাকা যাবে আল্লাহ তালাকে না ডিকে ডেকে আল্লাহ তাআলাকে না ডিকে ডেকে আমরা আমাদের দেলের ভিতরে এমন একটা মরিচিকা পড়ে গেছে নামাজ আসতেও আমাদের যেন ভয় লাগে যে নামাজ পড়তে যে যা যাইতেছি এই নামাজ কি কবুল হবে এত গুণা করিস আল্লাহ কি কবুল করবেন অথচ আল্লাহ তালা বলেছেন লাক না তুমির রহমাতিল্লা আমার রহমত থেকে তোমরা কেউ নৈরাস হয়ে না আমার রহমত থেকে তোমরা কেউ সরে যায় না রে বান্দা আমি সব সময় তোমার গুণা মাপ করার জন্য চেয়ে থাকি সব সময় তোমার গুণা মাপ করার জন্য রেডি আল্লাহ বলেছেন আল্লাহর সেই যুবক বান আল্লাহর সেই মুরব্বী বান্দাম গভীর রাত্রে উঠেছেন গভীর রাত্রে ওঠার পর সাথে সাথে তার বিবিকেও ডাক দিয়েছেন বিবিকে ডাক দিয়া বিবিকে বলতেছেন ও বিবি আমার তুমিও অজু করো তুমিও নামাজ পড়ো তুমি আল্লাহ তালার কাছে রোনাজারি করো কান্নাকাটি করো আমিও উজু করে নামাজ পড়বো আল্লাহ তালার কাছে রোনাজারি করব কান্নাকাটি করব যেহেতু জিন্দগিটা এমন গুনায় জীবনটাকে নষ্ট করে ফেলেছি যদি জাহান নামি হয়ে যায় এই জাহান এমন একটা ভয়ঙ্কর জায়গা ওই জাহান নামের আগুন তো সহ্য করতে পারবো না আল্লাহর সেই বান্দা যাই নামাজের বাড়িতে শেষ দায় পড়িয়া আল্লাহ তালার কাছে কান বলেন ও দয়ার মালিক জীবনে অনেক অন্যায় করেছি অনেক ভুল করেছি আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি তো দুনিয়ায় আর কারোর কাছে যাই নাই আপনি আল্লাহ আপনি আপনি আল্লাহ গফার আমি দুনিয়া এত গুনা করেছি আমার এই গুনার খবর দুনিয়ায় যদি কেউ জানতো আয়াল্লাহ আল্লাহ দুনিয়ায় আমাকে কেউ জায়গা দিত না আয় আল্লাহ আমার এই গুনার খবর যদি আমার সন্তানেরা জানতো আমার এই সন্তানেরা আমাকে বাবা বলে পরিচয় দিত না আমার এই গুনার খবর যদি আমার স্ত্রীরা জানতো আমাকে স্বামী বলে পরিচয় দিত না আল্লাহ আয় আল্লাহ আমার গুনার খবর আপনি জানার পরেও আল্লাহ আপনি আমাকে রিজিক বন্ধ করেন নাই আল্লাহ আপনি আমাকে খাবার বন্ধ করেন নাই আল্লাহ আপনি আমাকে অসুস্থ করেন নাই আল্লাহ আপনি আমাকে অক্সিজেন থেকে সরায়া দেন নাই ও মালিক আপনি আমাকে আপনার এই জমিন থেকে খেদাইয়া দেন নাই ওয়াল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ এইভাবে কান্নাকাটি করতেছে আর আল্লাহকে বলতেছে হঠাৎ একটা আওয়াজ আসলো আওয়াজের মাধ্যমে শোনা গেল ও মুরব্বী আল্লাহ তালা তোমাকে তো মাফ করবে না তুমি এত গুণা করেছ আল্লাহ তালা তোমাকে মাফ করবে না আল্লাহর সেই আল্লাহর সেই বান্দার স্ত্রী শোনার পর আল্লাহর সেই বান্দার স্ত্রী ডাক দিয়া বলতেছেন ও স্বামী আমার শুনতে পেরেছো তুমি যে গুনার জন্য কান্নাকাটি করতেছো তুমি যে গুনার জন্য রোনাজারি করতেছো আল্লাহ তালা তো তোমাকে মাফ করবে না তুমি কেন এত কান্নাকাটি করতেছ কেন এত রোনাজারি করতেছো আল্লাহর সেই বান্দা শোনার পরও বলল ও বিবি আমার আমি জানি আল্লাহ আমাকে মাফ করবে না আমি জানি আল্লাহ আমাকে জাহান নাম ছাড়া দেবে না আল্লাহ তালা আমাকে জাহান নাম দেবে এটা আমি বুঝতে পেরেছি কিন্তু বিবি আমার তুমি আমাকে বলো আল্লাহ তালার এই জায়গা ছাড়ার কোনো দরবার আছে নাকি আল্লাহর কাছে ছাড়া অন্য কারোর কাছে গেলে মা হবে নাকি বিবি তখন বলে না স্বামী আমার আল্লাহ তালার এই দরবারে ছাড়ার কোনো দরবার নাই তখন আল্লাহর ওই বান্দা বলে আল্লাহ তালা যদি আমাকে জাহান নাম দিয়াও দেয় তারপর আল্লাহ তালার এই দরবার থেকে আমি সরব না আল্লাহ তালার কাছ থেকে মাপ চাওয়ার থেকে কোনো সময় আমি পিছপা হব না আল্লাহ তালা যদি খুশি হয়ে আম আমার মতো নগণ্য বান্দাকে যদি জাহান নামেও দেয় আমি তারপরেও জাহান নামে যাব তারপর আমি কান্নাকাটি বাঁধ দেবো না তারপর আমি আল্লাহ তালার দরবার থেকে নৈরাশ হব না তারপর আমি আল্লাহ তালার দরবার ছাড়বো না তারপরে একটু পরে আবার আওয়াজ আসলো আবার আওয়াজ আসলো ডাক দিয়া বলতেছেন ও মুরব্বী আল্লাহ তো তোমার জীবনের সব গুণা মাফ করে দিল এতক্ষণ পর্যন্ত কেন মাফ করে নাই আল্লাহ তালা তার জবান থেকে ওই কথাটুকু শোনার কারণে আল্লাহ তালা ওই কথাটুকু আগে বলেছিল তোমাকে মাফ করব না যেহেতু আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা বলেন আমার এই গুনাগার বান্দা দুনিয়ায় বহুত গুনা করেছে তারপরও গুনাহ আমি আল্লাহ বলার পরেও তার গুনাহ মাফ করব না বলার পরও আমার দরবার ছাড়ে নাই আমার কাছে এমন জেদ করিয়া আমার কাছ থেকে এমনভাবে রোনাগারি করেছে আমি আল্লাহ তালা তার কথার দ্বারা এমন খুশি হয়েছি আমি আল্লাহ তালা তার জীবনের সব গুণাগুলো মাফ করে দিলাম

পিয়াসাহু মুজে শরবত দিদার পিলা দো পিয়াসাহু মুজে শরবত দিদার পিলা দো মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলো দিদার দেখা দে নেহি আওয়াজ শোনা দো দিদার দেখা দে নেহি আওয়াজ শোনা দো পারব কি না আল্লাহকে ডাকতে আমরা দুনিয়ায় অনেক গুণা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো কি না পারবো আল্লাহ তাআলাকে তো